আপনার আমার দায়িত্ব হলো মেয়েকে পর্দা করানো। একটা মেয়ে যদি বেপর্দায় চলে, চারজন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে। এক নাম্বার দাঁড়াবে বাপ। তুমি কেন তোমার মেয়েটাকে পর্দা নিশীন বানাইতে পারলা না? প্রথম দাঁড়াইতে হবে বাপরে। দ্বিতীয় নাম্বার দাঁড়াবে ভাইকে। তুমি কেন বোনেরে বোঝাতে পারো নাই? তিন নাম্বারে দাঁড়াবে স্বামী, চার নাম্বারে দাঁড়াবে সন্তান। তার মানে একটা নারী বেপর্দায় চললে চারজন পুরুষকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলে? জান্নাতে ঢুকতে গিয়ে বাপ কাঁদবে, হাউমাউ করে বাপ সেদিন কান্না করবে। আল্লাহ পাক সেদিন বলবে, কান্না করার কারণ কি? বলবে, আমার ছেলেটা কোথায়, মেয়েটা কোথায়? আল্লাহ পাক সেদিন ডেকে আনবে, এই তো তোর ছেলে। তাকায় দেখবে ছেলের গায়ে জাহান্নামের পোশাক, মেয়ের গায়ে জাহান্নামের পোশাক। এখন অধিকাংশ পরিবার তাকায় দেখবেন বাপ নিজে প্যান্ট শার্ট কিনে দেয়। এরকম বাপ সমাজের ভিতরে এখন আছে না নাই? ভাই তার বোনকে টি শার্ট কিনে দেয়, বোন তোর জন্য গিফট এনেছি, কি আনছো? এই টি শার্ট আনছি, এই গেঞ্জিটা তোর জন্য আনছি। ও আমার প্রজন্ম, আপনাদেরকে বলি, বগুড়ার ভাইদেরকে বলি, গ্রামে গঞ্জে এক সময় এগুলো ছিল না, এখন আছে না নাই? হাত্তা তাদতরিবালিয়াতু নিসাই দাউসিন কালজিল খালাস। মেলার ভিতরে যেইভাবে জাহিলিয়াতের যুগে কোমর দুলায়া দুলায়া মেলার ভিতরে যেমন নাচ গান হতো, আল্লাহ নবী বলেন শেষ জামানা এমন হবে, আমার উম্মতের ভিতরে এমন মেয়েরা বের হবে, কোমর দুলায়া দুলায়া নাচবে, সারা বাংলাদেশে থাকলেও বগুড়ার মাটিতে নাই। কি কি আছেটা কি? এই যে আপনারা কোমর দুলায় মেয়েরা নাচে, বাপ গর্ব করে বলে যে হুজুর আমার মেয়েটা যে নাচা নাচতে পারে।
খালি হুজুর মানুষ দেখে আপনি নিতে পারে না, নাহলে আপনি নিয়ে দেখাইতাম কেমন নাচা আমার মেয়ে নাচতে পারে। মানুষ কত নির্লজ্জ, কত বেহা, কত হাইওয়ান হয়ে গেছে মানুষ, কত নিচে নামছে আমরা চিন্তা করি। বাপ বসে বসে উপভোগ করে, মেয়ে কোমর দুলায় নাচে, বাপ উপভোগ করে, আপনি নিজে জাহান্নামের দিকে যাচ্ছেন, পরিবারকে জাহান্নামের দিকে নিচ্ছেন। ইমানের পথে চলেন, পরিবারকে ইমানের পথে চালান, পুরো পরিবারকে জান্নাতের জন্য যিনি কবুল করে নেবেন তিনি কি? এবার আপনি মিলায় দেখেন আপনার পরিবার যাচ্ছে কোথায়। আল মারআল মুতারাজ্জিল আল মুতাশাব্বিহাতু বিররিজাল, মেয়ে হয়ে ছেলেদের মতো জামা পরবে, ছেলে হয়ে মেয়েদের মতো জামা পরবে, পোশাক পরবে কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত। এমন মেয়েরা বের হবে, পোশাক পরবে, দেখলে মনে হবে কোনো পোশাকই পরে নাই। এরকম মহিলা এখন আছে? আছে, সমাজের ভিতরে ভরে গেছে। এই দুনিয়ার ভিতরে যে আযাব আসতেছে, এটা বোঝানোর জন্য আজকের এই আয়াতটা দিয়ে শুরু করেছি। এই আয়াতে কারিমা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব, মা বাপ যদি সতর্ক না হন দুনিয়াতেও ভোগান্তি, আখেরাতেও। মনোযোগ আছে সবার? আখেরাতেও ভোগান্তি, দুনিয়াতেও।